mahabharata এর প্রত্যেক চরিত্রের পেছনে আছে এক বিপুল রহস্যের খনি। mahabharata এর বর্ণনায় সূর্যদেব ও কুন্তিপুত্র কর্ণের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ঘটনাগুলির মাধ্যমে আপনি সেই রহস্যময় জট এক এক করে খুলে ফেলতে পারবেন। এই কর্ণের কর্মসূচি কিন্তু এক জন্মের নয়, বরং দুটি জন্ম নিয়ে তার পরিচয় তৈরি হয়েছে। তাহলে এই কর্ণের আসল পরিচয় কি? কে সে? যদি কোনো মহান ব্যক্তিত্ব হয়ে থাকে তবে সে কেন দ্রৌপদীকে বেশ্যা বলেছিল? এত প্রশ্নের সমাধানের জন্য এই ভিডিওটি পুরোটা দেখুন, সকল উত্তর এখানেই খুঁজে পেয়ে যাবেন। সূর্যদেব ও কুন্তিপুত্র কর্ণ ছিলেন সে যুগের একমাত্র যোদ্ধা যিনি সমগ্র পৃথিবী জয় করেন। তার এত শক্তির উৎস ছিলেন সূর্যদেব। mahabharata অনুযায়ী পূর্বজন্মে দম্ভোদ্ভব নামের এক রাক্ষস ছিলেন কর্ণ। সূর্যের একনিষ্ঠ ভক্ত হওয়ায় সূর্যের বরে এক হাজার কবচ লাভ করেছিলেন দম্ভোদ্ভব। এই কবচ ধ্বংস না করা পর্যন্ত দম্ভোদ্ভবের প্রাণ নেওয়া সম্ভব ছিল না। কবচগুলির বিশেষত্ব ছিল যে একবারে একটির বেশি কবচ ধ্বংস করা যাবে না। এক হাজার বছর ধরে পূজা অর্চনা করেছে একমাত্র এমন কেউই এই কবচ ধ্বংস করতে পারবে একটি করে। একটি কবচ নষ্ট করার সঙ্গে সঙ্গে ধ্বংসকারীর প্রাণ যাবে। রাক্ষস হয়ে উঠেছিল অপরাজেয়। শেষ পর্যন্ত তার সঙ্গে দেখা হয় দুই ব্যক্তির, একজনের নাম নর, অন্যজনের নাম নারায়ণ। দম্ভোদ্ভব যেরকম অশুভ শক্তির প্রতীক, এই দুইজন তেমনি শুভ শক্তির প্রতীক। এরা এক একজন করে দম্ভোদ্ভবের সঙ্গে যুদ্ধ শুরু করে। একজন যখন যুদ্ধ করে, অন্যজন তখন ঈশ্বরের আরাধনা করতে থাকে। এক হাজার বছর ধরে যুদ্ধ করে দম্ভোদ্ভব একটি করে কবচ ধ্বংস করতে পারে নরনারায়ণ। একটি কবচ ধ্বংস হলেই নর ও নারায়ণের মধ্যে যে যুদ্ধ করছিল তার মৃত্যু হয়। অন্যজন হাজার বছরের পূজার্চনার শক্তিতে তাকে বাঁচিয়ে দেয়। এবার যে যুদ্ধ শুরু করেছিল অন্যজন ঈশ্বর আরাধনায় মন দেয়। এইভাবে নশো নিরানব্বইটি কবচ ধ্বংস করা হয়। যখন আর একটি মাত্র কবচ অবশিষ্ট, তখন দম্ভোদ্ভব ভয় পেয়ে পালিয়ে গিয়ে সূর্যের কাছে আত্মগোপন করে। সূর্য নিজের একনিষ্ঠ ভক্তের অনুরোধ ফেরাতে না পেরে তাকে কুন্তির গর্ভে স্থাপন করেন। কর্ণরূপে জন্ম নেয় দম্ভোদ্ভব। তাই কর্ণের মধ্যে স্বাভাবিকভাবেই পূর্বজন্মের কিছু গুণাগুণ বর্তমান থেকে যায় তার কবচ ও কুণ্ডলের জন্য। যদিও কর্ণের দান পরিপূর্ণ মানসিকতার কারণে ভগবান ইন্দ্রের প্রার্থনায় সহজাত কবচ কুণ্ডল দান করে দেন তিনি। mahabharata এর যুদ্ধের ঠিক শেষের দিকে, তার আগে পর্যন্ত কর্ণ নিজ রাক্ষসসুলভ কিছু গুণের জন্য দ্রৌপদীকে বেশ্যা বলেছিলেন। mahabharata এর সভাপর্বের ছেষট্টি অধ্যায়ে আমরা দেখতে পাই, শতকৌরবের মধ্যে একেলা বিকর্ণ যখন দ্রৌপদীর প্রতি অন্যায়ের প্রতিবাদ জানিয়েছিল, তখন বিপরীতে কর্ণ তাকে ভৎসনা করে বলে, হে কুরুনন্দন বিকর্ণ, বিদ্বানগণ স্ত্রীদের এক পতি বিহিত করেছে। দ্রৌপদী সেই বিধি অতিক্রম করে অনেক পতির বশবর্তিনী হয়েছে। তখন এ যে বেশ্যা তাতে কোনো সন্দেহ নেই। সুতরাং একে এক বস্ত্র বা বিবস্ত্রভাবে সবার মধ্যে আনা যেতে পারে, এটাই আমার অভিমত। কর্ণের জীবনে করা সবচেয়ে ভুল ছিল এটি, তাই কর্ণের মৃত্যুও হয়েছিল রোমহর্ষক। যদি আপনি আপনার সকল প্রশ্নের উত্তর এই ভিডিওটির সাহায্যে পেয়ে থাকেন তাহলে একটি কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনার কেমন লেগেছে। তাহলে আজকের মতন রাধে রাধে।